এই যে এই যে দেখো দেখো দেখো, এই যে তাকাও, এই যে দেখো, এই যে দেখো, এই যে এই যে এই যে তাকাও। এই টুঙ্কু, এই যে টুঙ্কু, টুঙ্কু কই?
ফালাক ফালাক
ফালাক কোথায়?
ফালাক কোথায়?
ফালাক বুড়ি কই?
আমার নান কোথায়?
নান কই?
তৈ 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 আমাদের ফালাক বুড়ি কই?
এই যে
ধাক্কা মারা তৈ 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 কই? আমাদের ফালাক বুড়ি কই? তৈ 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 তৈ।
কেউ আসে নাই লাইভে এখনো, এই টাইমে কেউ আসে নাই, আমাদের কাছে তো কেউ আসে নাই। ভাইয়া, ভাইয়ার কাছে যাবে না? ভাইয়াকে নাও ভাইয়া। না যাবে
আ এখন যাবে না।
মোবাইল দেখছে না।
না, যাবে না। আমাদের লাইভে আসে না কেন বলো
ওকে বাই, আমি চলে যাই, বাই।
হ্যাঁ, ও ইয়া বোঝে না, মানুষের কোলে যাওয়া বোঝে, সবার কোলে যাওয়া বোঝে।
বলো আন্টিরা? হ্যাঁ আন্টিরা, তোমাকে এই যাইবে কেন জানো? ওই যে দাঁড়াই আছে
আসবা তুমি বইসা
ও দাঁড়ায়
আন্টিরা, আন্টিরা
বইসা তা চাইছো না?
হ্যাঁ, ও তখন ইন্টারেস্ট চলে গেছে।
এই যে চলে আসছে, ওই যে দেখো ফালাক বেবি চলে আসছে। কে কে ফালাক বেবিকে? হাই হাই দিদি হাই।
সবাই আসছে।
এই যে ফালাক বেবি, আসসালামু আলাইকুম।
বলো হাই, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে
আজকে সবার উত্তর দেবে ফালাক, না ফালাক?
হ্যাঁ,
ফালাক কথা বলো, বলো সবার সাথে কথা বলো।
বলে গুগু গাগা গা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ফালাক বেবি?
বলে গুগু গাগা গা।
ফালাক বেবি বলো কেমন আছো বলো।
চি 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 চি।
চি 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 চুঙ্কু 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 পঙ্কু পঙ্কু। আসসালামু আলাইকুম, কেমন ফালাক? এই যে বলছে তো ফালাক বেবি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ফালাক দেখো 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 দেখো, এই যে এটা কে ফালাক?
দেখো
এটা কে? এটা কে? এটা কে? এটা কে?
মেসেজ করে
বলে আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আসো, লাইটগুলো দেখবে অনেক। এই যে এই যে ফালাক লাইট দেখো, ফালাকের দেখো, এই যে ফালাক দেখো কিভাবে লাইট দেখে ফালাক। এই যে দেখো ফালাকের লাইটের দিকে শুধু নজর, ফালাক বেবি শুধু লাইট দেখো কিভাবে চুমা দিই ফালাক বেবি। আসো ফালাক বেবি, ফালাক। আসসালামু আলাইকুম রোকসানা আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এস এম আলিফ, এই যে আজকে ফালাক বেবিকে নিয়ে লাইভে চলে আসলাম একটু সময়ের জন্য, দশ পনেরো মিনিট একটু লাইভে থাকবো ফালাক বেবির জন্য, শুধুমাত্র ফালাক বেবির জন্য।
ফালাক এক্সক্লুসিভ।
আমাদের হ্যাঁ আমাদের ফালাক বেবিটা কই? দেখো দেখো মাম্মা, দেখো তার আম্মার কাছে আসবে এখন, সে তার আম্মাকে চিনে, মাম্মাকে সে চিনে ফেলেছে। যাবে? এই যে দেখো এগুলো ধরবে সে, লাইট লাইট মাম্মা, এই লাইট দেখো, সবাই তোমাকে ভালোবাসে সবাই।
তোমার কোল দিয়ে আমার বুবু গেছে।
তুমি একটু ফ্যান কিস করে দাও তো সবাইকে, টাটা বলে দাও তো, কিছু একটা বলো। ওই যে বলছে টাটা টাটা। খুব ভালো লাগছে লাইভ দেখে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফারজানা তাহমিন, এই যে এই যে এই যে এই যে দেখো, চুমা দিয়ে দাও মাম্মাকে। মাম্মা শুধু চুমা নিতে চায় তাই না? কোথায় যাবা মাম্মা? ও মাম্মা, ও মাম্মা, মাম্মা কোথায় যাবা তুমি? দেখো ফালাক বেবি চলে এসেছে আমাদের বাসায় বিকেলবেলা। হঠাৎ করে ফালাক বেবি আমাদের বাসায় আজকে চলে এসেছে। আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, অলওয়েজ আলহামদুলিল্লাহ ফালাক বেবি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাদের ফালাক বেবি। এই যে ফালাক বেবি অনেক খুশি। আর সে <clears throat> ওই যে ওর মাটা সবাই এখানেই আছে, ওই যে বেডে বসা, ওই যে ফালাকের মা, ফালাকের মা
হাই,
আসসালামু আলাইকুম বললে দাও।
আসসালামু আলাইকুম। ফালাক ফালাক আসে আসে আসে।
আপু সেই দিন আমার বাসায় নেট ছিল না, পরের দিন তুমি লাইভে এসেছো, এও খারাপ, এত খারাপ লেগেছে। আচ্ছা, সেই রিয়াদ থাকতে তোমার লাইভ লাইভ হয়েছিল। হ্যাঁ, রিয়াদে বসে একবার করেছিলাম, বাংলাদেশে আসার পর একবার না দুইবার করেছিলাম সকালবেলা, তখন অনেকেই ছিল না। যাই হোক এই আর কি। তো ওই ফালাকের জন্য একটু লাইভে আসলাম অল্প সময়ের জন্য। ভিডিও তো হবে আজকে, যা যা হবে সেগুলো ভিডিও হবে, ভিডিও ইনশাল্লাহ কাল বা পরশু আপলোড দিয়ে দেবো।
এই আশফাক কি করে?
তো ফালাক বাবিকে আজকে কি খাওয়াবো সেটা থাকবে কালকের ভিডিওতে। ফালাক বেবি তখন খেতে পারে, কিন্তু যা তৈরি করবো তাকে ফালাক বেবি খেতে পারবে? পারবে না। ফালাক বেবি রাজকাচুরি খেতে পারবে? পারবে না।
ফালাক হাসে।
এটা একটু দেখাইতে চাইছিলাম। আজকে ফালাকের জন্য রাজকাচুরি করব, কালকে ইনশাল্লাহ কাল বা পরশু ভিডিওতে সবাই দেখতে পাবো রাজকাচুরিটা। আসেফ অনেকদিন যাবৎ রাজকাচুরি খেতে চাচ্ছে, তো আজকে বানাতে নিয়েছি। এর ভিতরে আবার তানসিক, ওরে বাবা, তানসিক কল দিল যে বাবু আমরা একটু আসতেছি, ওরা একটু বাজারেও যাবে, সেই জন্য আগে আমাদের বাসা হয়ে পরে বাজারে যাবে।
বুঝছো?
তো যেহেতু ওরাও আসলো, তো চিন্তা করলাম রাজকাচুরিটাই সবাই না হয় আজকে এনজয় করি।
দেখছি
এই যে দেখো ফালাক ফালাক, ও আমার আবার এই আমার আমার হিজাব খুলে ফেলে।
কান্দা তোমার হিজাব খাইতেছে, প্লাস হলো আশফাকের চুল ধরা টানাটানি শুরু করছে।
তুমি একটু ধরো তো। হ্যাঁ হুম
না ওই যে মামা, ওই যে চুল, ভাইয়ের চুল।
এই যে ফালাক বেবি, ফালাক ফালাক,
কি করবে তুমি চুলগুলো মুখে দিবে তুমি? হ্যাঁ।
হে হে হে,
এই
এই যে ফালাক বেবি কি করে?
কি ফালাইলাম মুখ থেকে?
ফালাক বেবি বলো কি জানি, ফালাক বেবি কই?
মুখ থেকে কি ফালাইলাম? হ্যাঁ,
পান্তা পাতে দই। ফালাক বেবি তোমার দাঁতে পাতে দেখাই দাও তো সবাইকে, দাদুটা এই দাদুটা একটু দেখাই দাও তো।
তোমার দাঁতটা একটু দেখাও।
ভুকি ভুকি
দেখা গিয়েছে।
হুম, দেখা গিয়েছে।
গেছে, ওই যে ওই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আজকে রান্না করতেছি, সেটা একটু দেখাই। ফালাক বুড়ি, how are you?
কোথায় যাবে?
ফালাক বুড়ি, how are you? I'm fine, thank you, thank you aunty. বলে দাও সবাইকে। আরে কলজের টুকটা, আরে কলজের টুকটা। আমরা রান্না করতেছি নাস্তা বিকেলের, তো বলি যে এখন করব, দাঁড়া আমি আসতেছি, এখন করব না সন্ধ্যায় করব, মানে সবই রেডি।
হ্যাঁ,
আমরা ইয়া করেছি, পনেরো জন লাইভে সম্ভবত আমার। যাই হোক, আমি ইয়া করেছি, ডাল করেছি, এটা ইয়াতে যাবে, ভিডিওতে যাবে। চটপটির যে ডালটা ওইটা বয়েল করেছি রাজকাচুরি বানানোর জন্য। রাজকাচুরির জন্য এখানে ডো মেখে রেখেছি, একটু দেখাই। এই যে দেখা যায়, এই যে ডোটা মেখে রেখেছি, এটা দিয়ে রাজকাচুরি বানাবো। তারপরে টুকটাক জিনিস লাগবে, এই যে সস টস রেডি করেছি যেগুলো এটার সাথে যাবে, তেঁতুলের সস, গ্রিন গ্রিন চাটনি যেটা সেটা, এই আর কি।
সমস্যা নাই তো, এমনি তো চালাইতে পারবে না,
না চালাইতে পারবা, কিন্তু না চালানোই ভালো, কারণ
তো সবাই রুমে বসে আছে, আসিফ আব্বু ওই পাশের রুমে,
মানে নষ্ট হয়ে যাবে না।
কারণ রিবনটা থাকে এইখানে খুব সূক্ষ্ম।
তো আমরা এখানে বসে বসে
আল্লাহ না করে একটু পানি টানি যদি যায় তাহলে তোমার সমস্যা হয়ে যাবে, বুঝছো?
এই
দেখা যায় ইনকেস যাইতেই পারে।
আজকে দুপুরে কি রান্না করেছো আপু?
হ্যাঁ, ওর এই যে এটা চলে গেছে, এটা ভিতরে গেছে,
আজকে দুপুরে আজকে দুপুরে রান্না করি নাই, কারণ আজকে তো ফ্রাইডে।
এটাও গেছে,
চলে না, একটু
আজকে ঘুম থেকে
কষ্ট হয় একটু না,
এরকম করলে ঠিক হয়ে যায়।
ওঠার পরে একটু লেট
হ্যাঁ
ওই যে ব্যাটারি খুলছে,
করে সাড়ে এগারোটার সময় ঘুম থেকে উঠেছি।
হ্যাঁ,
তার চাপ দিয়ে না ডিসপ্লে কি হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে।
তারপর আমি বাচ্চাদের জিজ্ঞাসা করেছি যে তোমরা কি খাবে, তো বলে আম্মু যেহেতু তোমার আমার হাতটা একটু কেটে গিয়েছিল, তো বলে আম্মু যেহেতু তোমার হাতটা কেটেছে রান্না বান্নার দরকার নেই, তুমি শুধু নুডলস করে দাও আমাদের। এই জন্য ওদেরকে নুডলস করে দিলাম, ওরা নুডলস খেয়েছে, ওর বাবাও খেয়েছে। আর যেহেতু আমি নাস্তাই দেরি করে করেছি, ব্রেড আর ডিম আর চা এটা খেয়েছে, এই জন্য আর কিছু খাইনি। এখন এই যে রাজকাচুরিটা তৈরি করবো, এটা সন্ধ্যায় নাস্তা খাবো। রাতের জন্য রান্না করব, তবে সেটা সন্ধ্যার পরে রান্না করবো। রান্না করতে তো সময় লাগে না, রেডি থাকলে দুই চুলায় দুইটা ধরিয়ে দিলে আধা ঘন্টা এক ঘন্টা রান্না হয়ে যায়। এই দশটা সাড়ে দশটার আগে তো খাওয়া হয় না ওইভাবেই। যদিও আমি একটু খাওয়াটা এখন আগের থেকে আরেকটু কমিয়েছি, দেখি কি হয় আর কি। হ্যালো আপু, নীলাস ডে বুক না, নীলাস ডে বুক, আসসালামু আলাইকুম।
মন মনে পড়ে গেছে,
ওয়ালাইকুম আসসালাম।
কামড় দিছে আর মুখে যে লালা না বা
থাপড় দিতে পারে খালামণি।
দেখো সে কি কয়, তুমি আমাদের বেবিটাকে সবাই দেখো, আজকে আমার বেবিটাকে দেখো, সবাইকে কামড় দিচ্ছে।
তো শিখি আজকে, চলো আমরা। সবাইকে কামড় দিচ্ছে, সবাইকে মারে, সবাইকে।
এই এই যে কামরানি, কামরানি, কামরানি তুমি কোথায়? শঙ্কুপুরি সবাইকে কামড় দেয়, জুই জুই কামড় দেয়, সে তো মাম্মাকে দেয় না, মাম্মাকে ভালোবাসে।
এই শুরু করো, এই শুরু করো, শুরু করো, এটা শুরু করো।
না, এর জন্য কিছু খেতে হবে ওর আগে।
<laughs>
ব্যথা পেয়েছে।
তুমি মাম্মাকে কামড় দিছো?
হ্যাঁ, ব্যথা পেয়েছে।
তুমি মাম্মাকে কামড়, মাম্মার তো হাতে ব্যথা, সে হাতে আবার কামড় দিতে হয়। দেখলাম মাশাল্লাহ।
কি কি
হ্যাঁ, বেডরুমের লাইটগুলো ওই যে ঈদের সময় নিয়েছিলাম, ঈদে আসলে ভিডিও করতে পারিনি ওইভাবে, তো বেডরুমে একটু লাইট জ্বালাই রাখি মাঝে মাঝে, ফালাক আসলে বেশি রাখি, ও খুব পছন্দ করে সেই জন্য। কি যে ভালো লাগে মাশাল্লাহ। আমার কাছে ওই লাইট ভালো লাগে, আমার লাইটিং খুব পছন্দ।
আমার গালে একটু কামড় দাও প্লিজ, আমার আমার
তবে ফালাক বুড়িরও পছন্দ, মা আর মেয়ের পছন্দ।
কি করছে?
আজকে সবাই ফালাককে পেয়ে আমরা খুশি। আর বললি এই যে দেখি তো, দেখি তো, এই যে তাকাও তাকাও তাকাও, বললি ওই বললি তুমি কই?
আমার আমার টিয়ার্স কিন্তু
ফালাক বুড়ি আজকে আমার সাথে হেঁটেছে একটুখানি অল্প করে। কই যাও, আচ্ছা তানসি কোলে নাও তোরে,
আসো মা।
যাও।
তানসি কোলে দাও।
হ্যাঁ।
আচ্ছা এই যে দেখো ফালাক, তোমাকে সবাই দেখে, ঘুমাইবে মনে হয়। দাও মায়ের চুমা দেয়, কামড় দেয়।
ঘুমায় কামড় দেয়, ও চুমা দেয় না, কামড় দেয়।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের ফালাক বেবি সবাই আদর দিও।
গাল চষে।
আপু কেমন আছেন? আপনাকে আমার ভালো লাগে, বিশ্বাস বিশেষ করে আপনার রান্নাগুলো মাশাআল্লাহ।
হুম হুম।
Thank you so much,
ওই দেখো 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 দেখো
thank you. ফালাক সবাইকে বলে দাও যে আমি অনেক দুষ্ট এখন, এখন শুধু আমি সবাইকে কামড় সামড় দিই,
তামসা করবে।
কামড় দিয়ে। এই দেখো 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 দেখো, কামড় দেয় কামড় দেয়। বলি খোদা, আরে খোদা, কামড় অন্যায় দিছে না। ওন্নাটা দাও তো, ওন্নাটা দাও তো। ওই দেখো ওই দেখো ওই দেখো কামড় দেয়, ওই দেখো। সে এখন শুধু কামড় দিতে শিখেছে। হ্যাঁ বলে ভাইয়া আমি তো শুধু এখন কামড় সামড় করি। এই রুমে এসে সে খুব খুশি হয়। ওরে বাবা, ওরে মা, আমার টুঙ্কু, আমার টুঙ্কু কই? আমার টুঙ্কু সিং কোথায়? হ্যাঁ আমার টুঙ্কুর একটা সিংও আছে। আমার টিং টুঙ্কু সিং আছে, সে শিং দিয়ে করে কি গুতা দেয় সবাইকে। হ্যাঁ ওর শিংটা কোথায়? বাসায়।
আছে
ও কি আমার চুঙ্কু পুঙ্কা কই?
সিংহে আবার লাইটও জ্বলে না,
এগুলো হচ্ছে আমার মজা আনন্দ দেওয়ার নাম, চুঙ্কু পুঙ্কু টুঙ্কু। ওই দেখো আমার সাথে কত খাতিরটা দেখো। ওই সোনা, ওই বাবা, ওই বাবা।
সুন্দর ধরতেছে তোমাকে,
হ্যাঁ আর একটা কথা শোনাই দিয়েছে। হুম
একদম বিচ্ছুর মতো বলে, বিচ্ছু। দাঁত দেখাই দিতেছে সবাই।
একটু সময়। হ্যাঁ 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 হ্যাঁ, এই পাশে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে, আসো আসো, সে মাম্মা কোলে আসো।
কামড় দিয়ে লেলা দিয়ে
ওই দিকে দাঁড়াও, এই যে এই যে এই যে তাকা, এই যে এই যে, হুম হুম, এই যে এই যে লাইট নাও নাও লাইট নাও।
খালি কামড় দেয়, খালি কামড় দেয়।
এই ধরো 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 ধরো, ধরে না যেন, ধরতে দিও না, টান দেবে কারেন্ট লাগবে।
কামড় দিয়ে না, কামড় দিয়ে না, চলে না।
আসসালামু আলাইকুম আপু, বোন তোমার রান্না সব কি সব আমার মতো লাগে, তোমার বাচ্চাদের অনেক আদর, ফালাকের জন্য আদর।
না না চলে না।
Thank you so much আপু।
তাই না না, wait wait,
জাহরা বানু আপু অনেক ধন্যবাদ। মাহমুদা খাতুন আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আহ
আপু বাচ্চাটা কার, কে? ও আপু তুমি মনে হয় আমার ভিডিও দেখো না, আমার বোনের বাচ্চা, মানে আমার মামাতো বোনের বাচ্চা, ওই মামাতো বোনের একটাই মেয়ে, তো সে তা সে আবার আমাদের খুব বেশি পাগল। হ্যাঁ, ছোট একদম জন্ম জন্ম থেকে, তুমি মনে হয় ভিডিওগুলো দেখো নাই, পেছনে ভিডিও আছে অনেক, দেখে আসতে পারো। দেখো পরে কেমন আশফাকের সাথে, হ্যাঁ পিছনে অনেক ভিডিও আছে, নো
আমার কোলে আসবে। আতো ভাইয়া কোলে
পেছনে অনেক ভিডিও আছে দেয়া, সেগুলো চাইলে দেখতে পারো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। ও বর্ন হওয়া, হসপিটাল থেকে ওকে নিয়ে আসা, সমস্ত কিছু আছে সে ভিডিওতে, সেগুলো চাইলে দেখতে পারো।
আমার ভাইয়া, আমার ভাইয়া
আজকে লাইভটা শুধুমাত্র অল্প সময়ের জন্য করা হয়েছে বেবিটার জন্য, যে আজকে তো আর ভিডিও দেবো না, তো তার জন্য চিন্তা করলাম একটু লাইভে সবার সাথে কথা বলি, সবারও ভালো লাগবে, তারপরে লাইভটা ইয়া করে দিই, ঠিক আছে? তো যাক, আজকে রান্না বান্না সব কিছুই ইনশাল্লাহ কালকে বা পরশুর ভিডিওতে দেখতে পাবে। কালকে যদি দিতে পারি তো কালকে দেবো, না তো পরশু দেবো, ভিডিও গেলেই তো এমনিই দেখতে পাবে।
আমাকে কামড় দাও না কেন?
ফালাক বুড়ি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ফালাক আসছে, ফালাক আসলে আমাদের ঘরটা হাসি খুশিতে ভরে যায় মাশাল্লাহ। তো লাইভে আসলে বেশি মানুষ আসেও নাই, তারপর আমি চিন্তা করলাম থাক লাইভটা তাহলে আমি ইয়া করে দিই, বেশি বাড়ানোর দরকার নেই, পনেরো মিনিট হলেই আমি লাইভটা কেটে দেবো, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন ওই যে রান্নাবান্নায় চলে যাবো। এখন ওই যে ইয়াগুলো বানাতে হবে, রাজকাচুরি বানাবো আজকে, কালকে ইনশাল্লাহ ভিডিওতে দেখবে, অনেক মজার এটা। আমার আসিফ আশফাক আফিফ অনেক পছন্দ করে এই রাজকাচুরিটা, বাচ্চাদেরকে দিলে বিকালে নাস্তায় এবং মেহমান আসলেও দিলে খুব মানে পছন্দ করে সবাই খায়। নাস্তা যদি একটা বানাই আর যদি সবাই পছন্দ করে খায় তাহলে খুব শান্তি লাগে।
রেকর্ড দিচ্ছে তো।
আপু আপনাকে দেখলে ইচ্ছে করে আপনার সাথে সরাসরি কথা বলি। লাইভ তো এই জন্যই, লাইভ তো সরাসরি কথা বলার মতোই একটা জায়গা, মন খুলে কথা বলা যায় চাইলে।
আচ্ছা আপু, ইনশাল্লাহ দেখবো। অনেক অনেক thanks আপু, অনেক ধন্যবাদ। কালকে ইনশাল্লাহ রাজকাচুরির ভিডিও যাবে, মানে আমাদের ডেইলি লাইফের সাথে ভিডিওটা থাকবে, মানে একসাথেই থাকবে। চুরি কিভাবে আমি এটা মেক করলাম, কিভাবে খাবো, এই আর কি, এইসব কি আর করবো, যেহেতু লাইফস্টাইল ডেইলি, তাই তার জন্য ডেইলি যেটাই করি সেটাই দেখানোর চেষ্টা। আপু তোমাকে খুব ভালো লাগে। শাম্মী কি? আচ্ছা আচ্ছা আপু তোমাকে খুব ভালো লাগে, thank you so much. Rumana Parvin, আসসালামু আলাইকুম আপু, ভীষণ ভালো লাগে তোমাকে। আল্লাহ কেমন করে দেখো, দেখাই দেখো, হ্যাঁ লিখো যা। এম জামান মিন্টু, আসসালামু আলাইকুম রোকসানা আপু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আমি। আপু আমার ছেলের নাম আসেফ, মাশাল্লাহ খুব ভালো নাম। এই ফালাক, তুমি যে একটু হাসলা, সেই হাসিটা আরেকটু দিয়ে সবাইকে বলো আল্লাহ হাফেজ বলে দাও। আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা আল্লাহ হাফেজ করবো, আমরা কালকে ভিডিওতে দেখা করবো সবার সাথে।
বলো।
আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? বাসা সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমি কি আসতে পারি আপনার পরিবারে? হ্যাঁ, আমার ভিডিও অবশ্যই দেখবেন, সবাইকেই তো বলি আমার ভিডিওতে দেখার জন্য। আপু আপনি খুব সহজ সরল, আপনার ব্লগ, আচ্ছা thank you so much. সহজ সরল বলতে সহজ সরল কি আমি জানি না, তবে নিজেটাই আমি প্রকাশ করি, আমি এইটাই, এই আর কি। আপু ভাই কই? ভাই আছে, ভাই পাশের রুমে, এখানে যেহেতু আমরা লেডিস পার্টি সেজন্য সে ওই পাশের রুমে বসে আছে। সম্ভবত সে ল্যাপটপে কিছু করছে, কাজ করছে, এই আর কি।
ঘুমাবে ঘুমা ঘুমাবে আসলে ঘুমো ঘুমো ঘুমো।
আজকের আমার লাইফটা এই পর্যন্ত, সতেরো মিনিট হয়ে গেল। ইনশাল্লাহ আবার দেখা হবে। কালকের ভিডিওর জন্য ওয়েট করতে হবে, কালকে খুব সুন্দর একটা রেসিপি সহ ভিডিও থাকবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই মা সালামা, মা সালামা, মা সালামা, সোনা পাখিটা, আমার কলিজার টুকরাটা।
মা সালামা।
বলো ভাইয়া, তুমি একসাথে বলো মা সালামা, লাভ you.
মা সালামা।
Okay okay, bye bye.